গোডাউন আরে ওনার গোডাউনে তো সবস্ত্রপাতি উনি গোডাউনে কি করতে গেছে লাশ পড়ছে লাশ আরো পড়বে কিন্তু আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা এখান থেকে যাবো না কি আর যাবো না গুলি চলতেছে আমরা সবাই যাবো একজনে থাকবো না এটা কিন্তু আন্না কি আমার তোর আর পাতলে অংশ হইতেছে

আমরা একশো সতেরো খেদাইছি তোর ওই সার যদি আহ একশো আঠারো হয়ে দেবো তাই জানি হয় স্যার এই ক্লাসে আপনি ক্লাস নিতে যান না স্যার আপনি যান আরে স্যার না আরে স্যার আপনার আপনি যান না স্যার আমি এই ক্লাসে ক্লাস নিতে যাবো না কি ব্যাপার আপনার ক্লাসে না যায় এইখান ধারে গল্প করতেছেন কেন স্যার এই ক্লাসের স্টুডেন্ট এতই খারাপ যে স্যার এই ক্লাসে ক্লাস নিতে যায় সে স্যার আর এই স্কুলে টিকতে পারে না তাই আমরা কি ওই ক্লাসে ক্লাস নিতে যাইতে চাই না আপনারা শিক্ষক হয়ে সামান্য স্টুডেন্ট এর দেহ ভয় পান এটা কোন ক্লাস কোন আমি ক্লাস নিতে যাইতেছি স্যার এটা ক্লাস 10 ক্লাস 10 আল্লাহ আমি এই ক্লাসের সামনে আইছি কে আগের আইছিলাম আর আমার প্যান্ট খুলে রেখে দিয়েছিল আমি জায়গায় থাকতে পারুম না স্যার কই জান কোন তো নিউটনের দিত সূত্র কি এফ সমান সমান এম তার মানে ক্লাসটা আপনারই নিতে হইব কোন সূত্র কানে গে মিলাইলো কিছু তো বুঝ না যাই ক্লাস যেহেতু নিতে হইব আগে এটা খেয়া লই সারিডা কি খান ইল বাবার মন্ত্র বড়ামুদ এটা খাইলে ভিতরে ডর ভয় থাকে না কি করে কি ব্যাপার প্রিন্সিপাল স্যার আপনি তো ঢুকে আমার সালাম দিলেন না ভুল হয়ে গেছে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম তা প্রিন্সিপাল স্যার আজকে আপনি হঠাৎ করে আমার ক্লাসে ক্লাস ক্লাস নিতে আসেন নাকি ক্লাস নেওয়ার আগে আপনি আমাকে একটা শাইরি শুনেন যেই স্যার নিতে আইবা ক্লাস কালকে এই দিতে নদীতে পাওয়া যাবো তার ঠিক আরে না আমি তো তোমার ক্লাস দেয় নাই আমি আইসি তোমার খোঁজ খবর নিতে এই স্কুলে তোমার কোন সমস্যা হইতেছে না তো স্যার সমস্যা তো একটা আছে আমাকে ক্যান্টিনে পেনশন পাওয়া যায় না ওটার একটা ব্যবস্থা করে দেন বাবা সামনের মাসে তোমার এসএসসি পরীক্ষা তো তোমাকে তো কখনো পড়তে দেই না স্যার আপনি কি কখনো টয়লেট করেন হ্যাঁ করি তো বাবা কই আমরা তো দেই না বাবা পড়া লেখাটা অনেক জরুরি সব সময় মাথায় রাখবা পড়া লেখা করে যে গাড়ি ঘুরাই সর স্যার তাহলে আপনি প্রতিদিন স্কুলে আইটা হেন কে এই যে আমার বন্ধু মনি প্রতিবার ক্লাসে ফেল করে অনিদের নামটাও ঠিক মতো বানান করতে পারে না তারপরে আরন ভাই ভাষণ দিয়ে নিয়ে স্কুলে আহে আর আমাকে স্কুলের টিচারেরা রিকশা দিয়ে আহে সাইকেল চালায় আহে কেউ কেউ তো আবার আপনার মতো আইটাও আহে এ থেকেই বোঝা যায় যে প্রভাত ভুল আছিল আসলে প্রভাতটা হইবে এমন পড়া লেখা করে যে গাড়ি ঘুরাই পারে না

অনেকে কাছে ছিল আমার প্রতিষ্ঠান থেকে এবারে সিসিতে অনেকগুলা গোল্ডেনে প্লাস যাইবো মনে হয় এটার সম্ভব না এই দুনিয়াতে কি এমন কোন টিচার নাই যে এই গুলার মানুষ করা পারবো স্যার আমার কাছে এমন একজন সন্ধান আছে যে কিনা করে মানুষ করা পারবো সে প্রতিরাতে একটা করে ছাত্রবাইরা ঘুমাইতে যায় সারারা আছে ছাত্রগো লাশের উপরে ঘুমায় সকালে উঠা সে পানি খায় না খায় ছাত্রগো কাঁচা রক্ত তারপর সে নাস্তা করে ছাত্রগো পা দিয়ে বানানো নেহারি দিয়া অন্যান্য সার্ক কাছে বই খাতার কালেকশন থাকি কিন্তু তার কাছে কালেকশন থাকে অস্ট্রেট মানুষ সকালে যায় টয়লেটে হাঁটতে কিন্তু সে যায় ছাত্র মারতে তারাই তো দরকার কে সে ওমর ফ্রম সুইজারল্যান্ড আরে স্যার উনারে তো আমরা চিনি এক হাজার ছাত্র কুবাই মারা যায় উনি তো এখন আয়না করে যেভাবেই হোক উনারে স্কুলে আনার ব্যবস্থা করো

স্কুলের ইন্টারভিউ তার মানে তো আমি আবার ছাত্র কমাইতে পারবো এইবার আমার ছাত্র মারা মারার একশতম সেঞ্চুরিটাও পূরণ হইব তুই যা আমি আমার অস্ত্র গুলা নিয়ে যাচ্ছি ভাই আপনার হ্যাঁ মাতে রয়েছিল কে আয়না করে এমন টর্চার করছে ওনার মাথা গেছে নষ্ট হইয়া আর আমি হইলাম তার ডাক্তার মাতার চুল ফেলাইয়া সব রকম থেরাপি দিয়া অনেক চেষ্টা করছি কিন্তু তারা ভালো করতে পারে নাই তার নেশা একটাই ছাত্র মারা তার পেশাও একটাই ছাত্র মারা

তো সার তো কিছু কোয়ালিফিকেশন দরকার আপনি কি আপনার সার্টিফিকেট গুলো আনছেন এই জায়গায় আমার কুমফুর সার্টিফিকেট আছে আছে আমার একশো আঠাইশটা মামলার কাগজ আরো আছে আমার সবস্ত্রের লাইসেন্স এগুলা দিয়ে তো টিচারের চাকরি পাওয়া সম্ভব না আপনার কি আর কোন স্কুলের সার্টিফিকেট নাই আর কি কোনো সার্টিফিকেট লাগবো আরে না আর কোন সার্টিফিকেট লাগবো না আমি তো মজা করতেছিলাম আর স্কুলে ঢোকার সময় আমি কিছু প্লেন পোলাবার নেমে আমি এখন পিটি করাইতে যাইতেছি এই ফাকে আপনি লাশ গুলা গুম করার ব্যবস্থা করেন কিন্তু ওরা কি দোষ করছিল আমি ওগরে নিউটনের সূত্র ধরছিলাম পারে নাই তাই মেরে লাইছি আমার তো কিছু মাথায় ধরতেছে না পেলের পোলাবার নিউটনের সূত্র মারবো কেমনে

পিতা সমতুল্য আর পিতা যা কইব তাইব শিক্ষক তো পিতা সমতুল্য আর পিতা তো মাঝে মাঝে খরচ করলে টাকা দেয় তাই আপনিও যদি দিতেন আর সন্তান তখন ভুল করে তখন তো পিতা মাঝে মাঝে ধুতা দিবাই বাইরা মুখবো না স্যার এইবার জাতীয় সঙ্গীতের পালা রা তুই সামনে রে বাংলাদেশের নতুন জাতীয় সঙ্গীত থাকে এখন বাংলাদেশের আবার নতুন জাতীয় সঙ্গীত কোনটা টিকটকে যেটা বেশি শুনি ওইটাই হইতে পারে ওইটাই কই দেই আসমানে তুই কাদিস কেন অটলিকার বাহারে আই থাম তুই এটা কি কইলি ক্যান্সার জাতীয় সংগীত তুই এটা কই বৈছস ক্যান্সার টিকটকে টিকটকে তো সারা দিন এইটাই চলে আর নতুন জাতীয় সংগীত কোনটা আইবো এইটার জন্য টিকটকে ভোটাবটি হইছিল ওইখানে সবচেয়ে ভোটে এই গানটাই পাইছে

আমাকে মাঝখানে পাবলো আর বাঁচাইতে পারলাম না স্যার মেয়েরা স্টাইল করার লাগে হাতের সব নোক বড় বড় রাখে ওখানে চেক করেন স্যার এবারের মতো মাফ করে দিয়ে দেন আমি মেয়ে গোবর্তে একটু দুর্বল মানসিক ভাবে আর মেয়েরা তো নোক বড় বড় লাগবোই কারণ মেয়েরা বাসার কাজ করে ডিম চলতে গেলে পিয়াজ চলতে গেলে মেয়ে গো নোক কাজে লাগে কিন্তু তুই যে আমার সোনার টুকরা গো নামে অপবাদ দিলি তুই তো অন্য দেহা স্যার আমার নোকে একটাও নাই কি হন কি এই যে এত বড় বড় নুক বেল দিতে ক্লাস শুরু হইব সবাই ক্লাসে চল জীবনের প্রথম ওই ক্লাসের বেল পড়াতে এত বসে হলাম ও গরে তো আমি ক্লাসে যাই দেখতাছি জিম নিও গরে মারতে হইব গরে না মারতে পারলে আমার ভাল লাগবে না এই সারের উদ্দেশ্য একটাই আমগো যে একটা ভুল আর মেরে লইব তাই বাইসে থাক হলে আজকে ছুটির আগ পর্যন্ত কারো কোনো যাইব না একবার থেকে স্কুলে না সালাম তো দিয়েই দিল কি ভুল ধরা যায় এই স্কুলে পড়ে না

একদম সহজ প্রশ্ন হইব একদম পানির মতো সহজ টিনের ঘরে থাকা নার্গিস আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কেনার জন্য কক্সবা যাচ্ছিল ছিল তার গাড়ির গতি ছিল একশো বিশ কিলোমিটার প্রতি ঘন্টা ওই গাড়িটি অপর দিক থেকে আসা আরেকটি গাড়ির সাথে ধাক্কা খেলো যেটার গতি ছিল ষাট কিলোমিটার প্রতি ঘন্টা এখন তুমি বলো নিউটনের নানীর নাম কি স্যার এটা কি সহজ প্রশ্ন হওয়ার এত সহজ একটা প্রশ্ন ধরছি

এখন প্রথমে আমি তোমাদেরকে শিখাবো যে গ্রামার কাকে বলে গ্রামে মেমেরা থাকে তাদেরকে গ্রামার বলে এই তুই যারা স্যার আপ লোরে মার লেনকেন আরে মারছি কারণ আমার মনে হইছে আমি যে প্রশ্নগুলো ওইটাও পারবো না এই এই ক্লাসে কভার গেডা ওদারাও স্যার আপনি তো এই ক্লাসে টপার রে মাইরা ফলাইছেন এই গ্রামার পড়ানো শেষ আমরা পরবর্তী ক্লাসে যাই এখন আমরা শিখব ব্যাকরণ কাকে বলে একজন মানুষের বেকা হইয়া দাঁড়ানোর কারণ কি ব্যাকরণ বলে ব্যাকরণ মূলত দুই প্রকার ভালো ব্যাকরণ আর টিকটক ব্যাকরণ কোন ভালো মানুষ যখন বেকা হইয়া দাঁড়ায় ওইটারে বলে ভালো ব্যাকরণ আর কোন টিকটকার যখন টিকটক বানানোর সময় বেকা হইয়া বিদলা করে ওটারে বলে টিকটক ব্যাকরণ তা আমি যা পড়াইছি সবাই বুঝছো তো হ্যাঁ স্যার এখন আমি যা পড়াইছি ওগুলার মাঝখান থেকে প্রশ্ন ধরবো তুই খারাপ তুই কুমির রচনা গো স্যার এইটা কখন পড়াইলেন আপনি কি কইলি তুই পড়াই নাই আমি এইটা পড়াই নাই আমি তোমাদেরকে পড়াবো ইংলিশ ফার্স্ট পেপার পড়ানো শেষ এখন আমি প্রশ্ন করবো ক্লাস তো শুরুই করলে এখন পড়াইলো কখন কিছু করার দরকার নাই না আমি যেটা ইংলিশে কমু ওইটাই তোর বাংলা কই তুই আই উইল কিল ইউ এর বাংলা কি আরে স্যার তো আমি পারি এটা তো একদমই সহজ এই হন আপনি আমার কেমনে মারেন আই উইল কিল ইউ মানে আমি তোমাকে খুন করব কি কইলি তুই তুই আমারে খুন করবি তুই তোর স্যাররে খুন করবি এই কথা কইলি কেন তুই এই কথা কইনি কেন কেমনে কইলি তুই স্যার মায়া করে আপনি ধরেন না কে এইবার আমি মেয়ে করে ধরমু মাইয়া অনেক অনেকক্ষণ বশনো ধরমু। এই তুমি দাঁড়াও। এইবার ঠিক আছে। তুমি বলো। আপেলের বাংলা কি? স্যার, আপেলের বাংলা তো আনারস। একদম সঠিক উত্তর। ট্রিলিয়েন্ট স্টুডেন্ট। আপেলের বাংলা যদি আনারস হয় তাহলে পাইনাপলের বাংলা কি? এই কথা কইছ তাহলে মারি লাগব। এখন আমরা শিখবো রসায়ন। রসের ভিতর যদি পরে আয়রন তাহলেই হয় রসায়ন। আর রসায়নে একদম আমি এক্সপার্ট।

নানি শুধু রসায়নে না নানি দুনিয়া সব জায়গায় আছে নানি হইলো একটা আবেগ নানি হইলো ভালোবাসার আরেক নাম খারাপ আমি বিশ্লেষণ করে দেখাইতেছি দেয়াম দেয়াম আমরা দেখি সোডিয়ামের সিম্বল হইলো এন এ প্লাস নিট্রিক অক্সাইড এর সিম্বল হইলো এন আই এখন এন আর এন দুইটা মিলা বিক্রিয়া করে হয় হইলো না নি এখন বুঝলাম হেরা শেনে অস্কার কেন এখন আমরা শিখবো হলো ম্যাথ আমনা জানি নিউটনের মাথায় আপেল পড়ছিল দেখে ও সূত্র আবিষ্কার করছে যদি নিউটনের মাথায় আইফোন করতো তাহলে নিউটন কি করত কি করত স্যার তাহলে নিউটন টিকটক করতো ছোট ছোট করে ভিডিও বানাইতো ইনস্টাগ্রামে দেন আসতো ছোট ইউজার কাতে সাপোর্ট পাইতো ঠাকুর গ্রুপে দেয়া দই কপাল ভালো না নিউটনের মাথায় আইফোন পড়ে নাই তাই আমরা এই সূত্রগুলা পাইছি তাই আজকে আমি নিউটনের সূত্র অবলম্বন কইরা অনেক কঠিন একটা জিনিস তোমাগরে শেখাম যোগ বিয়োগ কি কই যোগ বিয়োগ নিউটনের সূত্র আগে দশ যোগ 15 সমান সমান নিউটনের তৃতীয় সূত্রটা নিউটনের দ্বিতীয় সূত্র দিয়ে ভাগ দেওয়ার পর গুণ দিলে হয় 355 স্যার 355 না হলো কেন গাড়ি তো দাওতে খালি 25 তুই গাইডরে বিশ্বাস করস না আমারে বিশ্বাস করস না স্যার আপনারে বিশ্বাস করি আপনাড়াই সটি তা এত কুন যা আমি তো ওকে অঙ্ক করাইলাম কারো যদি কোনো সমস্যা থাকে আমারে বলতে পারো আমি বুঝাইয়া দিমু স্যার আমার একটা সমস্যা আছে এত ভালো কইরা বুঝানোর পরেও তোর সমস্যা থাকে কেমনে তোর মনে তো কইয়া ছিল আমার বরণ বুঝলি না কে কি লিখা বুঝলি না সমস্যা কর কি কর বুঝলি কে এত ভালো করে বুঝানোর পরও তো সমস্যা থাকে কেমনে স্যার সমস্যার কথা তো ওই কইছে কিন্তু আপনি আমা করে বললেন কে তো করে মারছি কারণ তোর আর আক্কেলি না কে স্যার আমার একটা সমস্যা ছিল কোন জায়গায় সমস্যা তোমার কোন জায়গা তুমি বুঝো না তোমার আমি বুঝাই দিছি তোমার সমস্যা আমি সমাধান করতেছি আমরা পোলা মানুষ ভাই আমাগোলোকে সব সময় এরকমই হয় আজকে ক্লাসে তো আমি অনেক ছাত্রকে পড়াইলাম তাই আমি চিন্তা করতেছি এক ক্লাস টেস্ট নিমু যেহেতু আমি ব্যাকরণ গ্রামার ইংলিশ ফাস্ট পেপার ম্যাথ আর রসায়ন পড়াইছি তাই আমি চিন্তা করলাম

এই পরীক্ষা নেওয়ার আগে সারের যে কোনো একটা ব্যবস্থা করতে হইব আমার কাছে একটা প্ল্যান আছে এটা কি দোরা সাপের বিষ জেনে খাইও নাই কেত কিন্তু এটা সারা খাওয়া মগে আপনি লগে মিশিয়ে না সারা এটা খাওয়া না তো সহজ না আমার কাছে একটা খবর আছে সারের একটা গার্লফ্রেন্ড ছিল নাম রোকেয়া উনি একমাত্র পারে সারের এখান থেকে নিয়ে যাইতে ওনার কথাই সার শুনবে কারণ ভালোবাসা অন্ধ ভালোবাসা যে অন্ধ এটা তোর গার্লফ্রেন্ড না দেখলে বোঝা যায় প্রশ্ন বানানো শেষ এখন তোমাদের পরীক্ষা শুরু হইব স্যার প্রশ্ন বানাইতে গিয়ে তো আপনি অনেক ক্লান্ত হয়ে গেছেন নেন পানি খান ক্লান্ত হইলে তো আমি পানি খাই না তাহলে কি খান স্যার খাই ছাত্র গো রক্ত হ্যালো রুকে ম্যাডাম আপনার একটু আইতে বো ম্যাডাম পর কি তোমার আর আমার মনে পড়ে না পরে তো কখন মনে পড়ে যান ক্রমে ঢুকলে ক্রমে ঢুকলে মনে পড়ে মানে কি করে আরে ওই যে আগে আমরা ক্রমে অনলাইনে ক্লাস করতাম না তাই ক্রমে ঢুকলেই তোমার কথা মনে পড়ে ও আচ্ছা

এখন তুমি আমার আই লাভ ইউ কইতে পারবা? হ্যাঁ পারমু। দেখছস যত বড় ভাগি হোক গার্লফ্রেন্ডের সামনে বিলাই তাইলে তুমি আমার এখনই আই লাভ ইউ কও। কিন্তু সাইনাতে। নিব। সাইনাতে তো আমি আই লাভ ইউ কইতে পারি না। কি কইলে তুই? পার না। পারবি না কে? অনেক ক্লান্ত লাগতাছে। একটু খুব বার ছিলি না করে পানিতে বিষ আমরা সবাই মিলে মিশাইছি বাংলা ব্যাকরণে থাকে ড্যাশ সার তরকাম শেষ